আপনারা দেখছিলেন আমি একটা লাক্সারি ঘর বানাইছি, যে ঘরের মধ্যে আমি যে ফল সিলিং দিছি, সেই সিলিংয়ের উপর দিয়ে মানে কিবা লাল বা কিবা নীল এরকম কিন্তু লাইট জ্বলে, বহুত বাড়িতে কিন্তু দেখা যায়। তো আমি ভাবছি যে আমার ওই ফল সিলিংয়ের নিগে মানে কিছু ফিতার মতো আর কি লাইট আছে, ওই লাইটগুলো আমি লাগামু। তো এই জন্য আমি লোকাল একটা মার্কেটে আইলাম, আর এখানে দেখতাছেন কত বড় লম্বা পাইপের মতো, এগুলা কিন্তু লাইট যখন সুইচ দেওয়া হবো তখন কিন্তু একদম ঘর ডালু হয়ে যাব। এই যে দেখবার নিগান হইছেন, এখানে নীল কালার জ্বললো, এই যে একটা পাশে জ্বালাইছে দেখেন, এটা গোল্ডেন কালারের মতো হয়েছে আর কি। তো এইরকম হাজার বিজার কালার আছে আপনার বিল্ডিংয়ে বা আপনার ফল সিলিংয়ে বা আপনি যেখানেই ডেকোরেশন করবার নিকে চান, এরকম লাইটগুলো দিয়ে আপনারা ডেকোরেশন গুলো করবার নিকে পারবেন। তো ভাইরে কইলাম, ভাই ঠিক আছে, আমি যেহেতু লাক্সারি রুমের নিকে নিতেছি, ইয়ার চেয়ে কোনো ভালো কোয়ালিটি আছে না নাই? তো ভাই কইবেন নিছে, ভাই আমার দোকানের মধ্যে এইটাই একদম বেস্ট কোয়ালিটি, আর কোনো টেনশন নাই, বহুত বড় বড় বিল্ডিংয়ে মানে এইগুলো লাগায় আর কি। আর দেন সবচেয়ে ভালো লাগা কথা কি, আমার প্রাণপ্রিয় যেখানে ভালোবাসার মানুষ আছে, আমারে দেখে সবাই মানে চাই পাইছে আর কি, আমার সাথে কিছু ফটো ছোট উঠবো এরকম আর কি রিকোয়েস্ট করতেছে। তো আমি কইলাম, ভাই রিকোয়েস্ট করার কি আছে রে ভাই, আমি তো আপনাদের জন্য এত দূর, ভাই ফটো উঠাইবেন উঠান, বড় কথা কি হইলো। আর আপনাদের দোয়ায় গাইস বহুতই ভালো লাগে, যেখানেই যাই এরকম প্রাণপ্রিয় ভালোবাসার মানুষের সাথে দেখা হয়। আর ঈদের মৌসুম, ঈদটাও পার হয়ে গেল, কয়দিন হইলো। আর আমি আমার রুমের ডেকোরেশনের নিগা বহুত আগেই ভাবছিলাম এই লাইট সাইটগুলো লাগামু, তো তেমন সময় পাই নাই। আর যে কাজটাই করবার নিগা যাই, যদি আইডিয়া করে নিয়ে যাই যে 20 টাকা খরচ হবে, হেনে যে দেখা যায় যে মানে 100 টাকা খরচ হয়ে গেছে, এইরকম আর কি কথা। তো কোনটা থেকে কোনটা করুম, 2 টাকা কামাইলে 5 টাকার আবিল হয়ে থাকে, এইরকম হচ্ছে কন্ডিশন। তো যাই হোক, ভালোবাসার মানুষের সাথে ফটো সটো উঠলাম। তো হেন আর কি ডিসাইড করুম কোনটা নিমু। এই যে একটা বান্ডিল দেখেন বাই করে সামনে রাখছে আর কি, যে কোনো একটা বান্ডিল হেন নিমু, এন থেকে লাল বা নীল বা হলুদ বা গ্রিন মেলা আছে না কালার, যে কোনো একটা কালার বাইছে নিমু আর কি। কিন্তু ডিসাইড করা হারতাছি না অ্যাকচুয়ালি কোন কালার নিমু। ভাই খালি বাই করার তালে আছে, ভাই দেখেন কোনটা পছন্দ হয়, ইয়ার কাছে মানে এভেলেবল কালার আছে আর কি। তো যাই হোক, এখন আর বেশি দেরি করবো না। এই যে দেখতেছেন সব ভালোবাসার মানুষ, সবাই মানে ফটো উঠবো, কেউ কইতে মানে শরম বোধ করে আর কি, শরম পাওয়ার কোনো কিছুই নাই। কেউ যদি কোনো হানা আমারে দেখেন বা আমারে যদি ভালোবাসেন সত্যিকারেই, যদি কারো ফটো ওঠানোর ইচ্ছা হয় আমারে কইবেন, আমি যত ব্যস্তই থাকি আমি যতখানি পারি আর কি আপনাদের সাথে ফটো ওঠার নিকে চেষ্টা করুম আর কি। তো যাই হোক, বহুতই ভালো লাগলো আর কি। আর বহুতই কিন্তু জানেন না আমার অফিসের অ্যাড্রেসটা কোথায়, আমি প্রপার অ্যাড্রেস কোনো ভিডিওতে কিন্তু কই নেই। আপনারা যদি আমার অফিসে কেউ আইবার নিগা চান, তাইলে বরপেটা মেইন টাউন I আমার কল দিলে হইব, টাউনের আশেপাশে আমার অফিসটা। প্রপার অ্যাড্রেসটা দিলাম না, যেহেতু আমাকে ফেসবুকে নম্বর আছে, ওই নম্বরে কল দিলে আমাকে অফিসে আপনারা পেয়ে যাবেন গা। তার বাদেও আমার অফিসে বর্তমান কাজ চলে ইউটিউব, ফেসবুক। ফেসবুকে বর্তমান তো বহুত পয়সা দিতেছে, ফটোয় পয়সা দেয়, আপনারা সবাই জানেন। কেউ যদি ইচ্ছা করতেছেন ফেসবুকে দিয়ে পয়সা ইনকাম করবেন, তাহলে আমার অফিসে আসতে পারেন। ভিডিও একটা কীভাবে এডিট করা হয় বা কীভাবে মানে ফেসবুক বা ইউটিউবের কী কী গাইডলাইন্স, নিয়ম কানুন, এইগুলো আর কি শেখানো হয়। এইগুলো শিখা বাবদ আমার অফিসে আসবার নিকে পারবেন। বা আবার যদি কেউ ভাবতাছেন যে স্টুডিওতে গান রেকর্ডিং করবেন বা আমার স্টুডিওতে কিবা গান মানে আমার চ্যানেলে গান গাইবেন, তো এরকম কোনো ধরনের যদি কাজ থাকে আপনারা অবশ্যই আমার সাথে দেখা করতে পারেন। বা শুটিং রিলেটেড বা ধরেন কোনো স্পন্সর করা লাগে, কোনো প্রমোট ভিডিও বানান লাগে, তো আপনারা ফেসবুকে নম্বর আছে, তার বাদে নম্বরটা কয়ে দেই, 8822456198। এই নম্বরে যোগাযোগ করলে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। যদিও আমি কথা না বলি, আমার অফিসের মানুষ আছে, ওনারা আর কি কলটা পিক আপ করবো। তো যাই হোক, এই যে দেখতেছেন সবাই আমার ভালোবাসার মানুষ, কেউ বুকলে চাই পাইতেছে, কেউ হাই দিতেছে, এরকম আর কি। দোকানি ভাই কইতেছে ভাই একটা ফটো উঠিয়ে রাখি, তো ভাবলাম উঠিয়ে রাখেন আর কি, সমস্যা কি। এই যে দেখতেছেন দোকানি ভাই কিন্তু আমার সাথে সেলফি মারতাছে, বহুতই ভালো লাগে আর কি। আর যেখানেই যাই, যে দোকানে যাই, যে বস্তু কিনবার নিগাই যাই, মানে কবাই লাগে না আর কি, বাসার বাইরে আর কি আমার ছেপ দিয়ে দেয়, খালি কয় ভাই পাইকারি রেটে আনছি, আপনার এই রেটে দিয়ে দিলাম। এখন ভাই জানি না সত্যিকারের পাইকারি রেটে দেয় না কি কই হারবো না, মুড হতে এই কথাটা কয় আর কি, কি জানি ভালোবাসার টানে দেয় আর কি, ভালো লাগছে আর কি। তো যাই হোক, আমার রুমের নিগে আমার রুমটা যাতে মানে ফল সিলিং যা উপর দিয়ে যে কিভাবে একটা লাইট জ্বলবো, ওইটা মানে আমি সিলেকশন করলাম গোল্ডেন কালারটা, যেটা মানে একদম পুরো পোহর দেয়। তো বাইরে কইলাম ঠিক আছে ভাই প্যাকিং করে দেন। এই যে দেখতেছেন খুঁতিতে উঠিবার নিছে ভাই। তো এখন মোটামুটি বিলের কথা আইলো, বিল তো মোটামুটি 3000-এর মতো হয়ে গেছে গা। তাও এখন আমি বাইরে কইতেছি ভাই আপনি পাইকারি রেটে দিলেন তাই 3000 হয়ে গেল গা, আর যদি আপনি কিছু লাভ করতেন তাহলে তো মনে হয় 6-7 হাজার উঠে গেত গা। বেশি নেই নেই, আপনার তিনটা লাইট নিচ্ছি, উপরে যেহেতু সিলিংয়ের মতো আছে ওইখানে, আর একটা মাঝখানে যে ফ্যান লাগাইছি ওইখানে লাগান লাগবো। তো এরকম দুইটা লাইট আর সাইড দিয়ে একটা লাগিয়ে দিব ভাবছি আর কি, একটু ডেকোরেশনের নিয়ে। তো এই রুমটা আরও একটু ডেকোরেশন করুম, আরও কিছু ইনভেস্ট করুম আর কি, যাতে আমি রুমে বয়ে বয়েই ভিডিও কিনা মেক করা হারি। বর্তমান যে গরম, বাইরে যাওয়ার একদম ইচ্ছা হয় না, ঘরে বয়ে থেকে আপনাকে মনোরঞ্জনমূলক ভিডিও বা নিত্য নতুন ভিডিও দেওয়ার নিকে চেষ্টা করবো। আপনারা সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন।